আসসালামু আলাইকুম, আমি আজকে এসেছি পণ্যবিডি ইলেকট্রনিক্সের মিরপুর শেওড়াপাড়া শোরুমে। আরও একটা শোরুম কিন্তু আছে উত্তরাতে, তবে মিরপুরের লোকেশনটা খুব সহজ করে বলে দিচ্ছি। মেট্রো পিলার দুশো পঁচানব্বই নম্বরের ঠিক পশ্চিম পাশে আপনি কিন্তু পণ্যবিডি ইলেকট্রনিক্সের মিরপুর শেওড়াপাড়া শোরুমটা পেয়ে যাবেন। এবং এখানে খুব চমৎকার একটা ব্যাপার, সেটা হচ্ছে একদম চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন আপনি একসঙ্গে পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। আপনার নেসেসিটি অনুযায়ী কিন্তু আপনি সেই জায়গা থেকে টিভি পারচেজ করতে পারছেন। এইরকম একটা একশো ইঞ্চির টেলিভিশন যদি আপনার বাসায় থাকে পেন্টানিক ব্র্যান্ডের, আপনার ঘরের মধ্যেই কিন্তু স্টেডিয়াম চলে আসতে পারে। এইরকম একটা একশো ইঞ্চির টেলিভিশনের দাম পড়ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি এক বছরের গ্যারান্টি পাচ্ছেন, দশ বছরের। এই ব্রো, কি অবস্থা? ম্যান, তোমার ভাবসাব আমি বুঝি না, মানে কোনো প্রকার সিগন্যাল না দিয়ে একটা কথা বলতেছি, কথা ফিনিশ করতে পারি নাই, তুমি ফ্রেমে ইন করে ফেলছো একদম ম্যানারলেসের মতো। কথাটা শেষ করি, আপনি দশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এইবার বলো ভাই। আচ্ছা, আমার কথা হচ্ছে তুমি তো লাখ টাকার টিভির কথা বলতেছো বারবার, তাই না? মানে আমার মতো মিডল ক্লাস যারা আছে তাদের কি হবে? কাম অন ম্যান, আমি একটা রিচ কিড, হ্যাঁ, আমি লাখের নিচে নামি না, ঠিক আছে? এই জন্য চোখে একটা চশমা লাগাইছে। এখানে চশমা কোত্থেকে আসলো? এখন তোমার তো আসলে নড়তে চড়তে একটু কষ্ট হয়, তুমি যদি আমাকে অনুমতি দাও আমি একটু দর্শকদেরকে দেখাই ঘুরে। ভাই তোমার লাইফ, তুমি যা মন চায় করো, আমার কি? Okay, ready, one two three, magic. ও এরকমই ম্যানারলেস, হুট করে ফ্রেমের মধ্যে ইন করে আবার কোত্থেকে জানি গায়েব হয়ে যায়, ম্যানারলেস একটা। ম্যাজিক দিয়ে চলে আসছি আমি। ঠিক এই মুহূর্তে আমি আছি রাজধানীর মিরপুর শেওড়াপাড়ায় পণ্যবিডি ইলেকট্রনিক্সের শোরুম, যেটা মেট্রো পিলার দুশো পঁচানব্বই নম্বরের ঠিক পশ্চিম পাশে, এবং আমি এই মুহূর্তে আছি দোতলায়। আমি একদম যদি বলি যে একদম চব্বিশ ইঞ্চি টেলিভিশন শুরু হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা থেকে, এবং যেটা আমি একশো ইঞ্চি টেলিভিশনের কথা বলছিলাম সেটা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, এবং লাখ টাকার নিচেও আপনি কিন্তু পঁচাত্তর ইঞ্চির একটা smart four K voice control television আপনি পাচ্ছেন। আপনি গুগল অ্যাসিস্ট্যান্ট মেনটেন করা টেলিভিশন, ফোর কে রেজুলেশনের বিভিন্ন ধরনের টেলিভিশন কিন্তু আপনি পাচ্ছেন, স্মার্ট টেলিভিশন থেকে শুরু করে। সো আপনি আপনার নেসেসিটি অনুযায়ী পেন্টানিক ব্র্যান্ডের এই টেলিভিশনগুলো কিন্তু পারচেস করতে পারছেন। একদম যেটা বলছিলাম যে সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু অর্ডার করতে পারছেন। দু হাজার সতেরো সাল থেকে পণ্যবিডি ইলেকট্রনিক্স কিন্তু আপনার পরিবারের অংশ হয়ে গেছে, এবং তারা বিশ্বাস করে রেসপন্সিবিলিটিটা ফার্স্ট। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যখন কোনো প্রোডাক্ট অর্ডার করবেন, তারা কিন্তু খুব ত্বরিত আপনাকে ডেলিভারি দিচ্ছে, এবং পথিমধ্যে যদি কোনো প্রোডাক্টের ক্র্যাক হয় বা কোনো একটা প্রবলেম ক্রিয়েট হয়, পুরোপুরি ওই ব্যাপারটা কিন্তু দেখভাল, পুরো রেসপন্সিবিলিটিটা পণ্যবিডি ইলেকট্রনিক্স নিচ্ছে। সো আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, আমি যেহেতু অনেক দিন ধরেই পণ্যবিডি ইলেকট্রনিক্সের সঙ্গে যুক্ত আছি, কাস্টমার রিভিউগুলো দেখছি, আপনি আজই এই পরিবারে যুক্ত হয়ে যান, আপনার এন্টারটেইনমেন্ট এক্সপিরিয়েন্সকে বহুগুণে বাড়িয়ে নিন।